Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো একটু অন্য জায়গাতে আছি। একটু অন্য জায়গাতে বলতে এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর বাড়ি। ওই দেখো, ওই যে আমাদের বাড়ি, ওই যে টিনের চাল দেখা যাচ্ছে, আর এই যে এই সামনেই আর কি আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো এত গরম আমাদের বাড়িতে তোমরা জানোই, তার জন্যে বাধ্য হয়ে মেয়েকে নিয়ে আমি এখন এখানে বসে আছি। কি বলবো, গরমে বাড়িতে টেকা যাচ্ছে না, এত গরম। আর এখানে বলো তো কি, এখানে হচ্ছে অনেক গাছ আছে, এর জন্য খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর তাই মেয়েকে তো আমি তখন রেখে গেছিলাম জেঠিমার কাছে, আর ওর জেম্মা বাড়িতে নেই। জেম্মা কোথায় গেছে বলে দে, জেম্মা গেছে বাপের বাড়িতে বেড়াতে, তো চলে আসবে আবার কিছুদিন বাদে। তো আমার কাজকর্ম সব হয়েই গেছে প্রায়, তার জন্য আমি মেয়েকে নিয়ে এখানে আর কি বসে আছি। কি করবো বলো, এত গরম পড়ছে আর মেয়েটা এত চেল্লামিল্লি করছে, কান্নাকাটি করছে যে আমার কিচ্ছু করার নেই। মেয়েকে নিয়ে বাধ্য হয়ে আমাকে চলে আসতে হলো এখানে। এখানে গাছ আছে দেখো, পুরো চারিদিকে দেখো গাছ, সব গাছ দেখেছো, তার জন্য দেখো হাওয়াও দিচ্ছে। দেখো আমার মেয়ে একটু মানে স্বস্তি পেয়েছে। আর এখানে ওকে অনেকক্ষণ বসিয়ে দিয়ে গেছিলাম, এই দেখো ওর গাড়ি, ও বেশ এখানে বসে বসে খেলা করছিল। আর হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে না হচ্ছে তোমার ইয়ে আছে, মন্দির আছে। তো এই দেখো জয় বাবা লোকনাথ লেখা, ফোনে দেখা যাচ্ছে তো একটু উল্টো মনে হচ্ছে, লেখা আছে জয় বাবা লোকনাথ। এটা হচ্ছে লোকনাথের মন্দির। আর দেখো তোমরা অনেকে ভাবতে পারো যে মন্দিরটা কেন হচ্ছে, কেন কি যেন পর্দা দেওয়া আছে, তো এখন মন্দিরে পুজো দেওয়া হচ্ছে না, তো সেই কারণটাও বলি। সেই কারণ হচ্ছে আমাদের একজন মারা গেছে, এর আগেও ভিডিওতে তোমাদেরকে বলেছি মারা গেছে, তো সেটা আলাদা ছিল, সে আমার ননদ মারা গেছে, আর এটা হচ্ছে সম্পর্কে এক ঠাকুমা মারা গেছে। মানে কিছুদিন বাদেই ওই দিদি মারা যাওয়ার প্রায় এক সপ্তাহ কি দু সপ্তাহ বাদে আবার এই ঠাকুমা মারা গেলেন, গুষ্টি আর কি যেটা বলে, তো মানতে হচ্ছে। আর আজকে সবে কদিন হলো, 4 দিন না 5 দিন হয়েছে মনে হয়। গাইজ নিরামিষ খেতে খেতে আমরা পুরো শেষ হয়ে যাচ্ছি, তো কি বলবো। আর ওর জন্য বাড়িতে রান্নাবান্নার বিশেষ কোনো ঝামেলা নেই, ওই সেদ্ধ ভাত হচ্ছে, সাদা তেলে রান্না হচ্ছে, কোনো রকম গরম গরম দুবার হচ্ছে রান্না, খাচ্ছি ওই। আর হ্যাঁ কি বলবো বলো, তার জন্যে আর কি ভাবলাম যে ভিডিও শুরু করি। আর আগের দিনে তোমরা ভিডিওটা দেখলে যে আমরা মেলায় গেছিলাম, তো সেই ভিডিওটা করেছি, তারপরেই তো মারা গেছে না তার কি আগে, যাই হোক 5 দিন হয়ে গেছে এটুকু জানি। আর এই ভিডিওটা আমি হয়তো আপলোড করতে করতে অনেক দিন হয়ে যাবে, তো দেখা যাক কি শেয়ার করা যায়। তো চলো, তো দেখো সেই জেঠু বাড়ি থেকে এসেছি, এসে আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। তো ভাবছিলাম কি দেখাবো কি দেখাবো, তো ভাবলাম মেলা থেকে যেসব জিনিসপত্র কেনা এনেছি বা মা যেগুলো কিনে দিয়েছে কি বোন যেগুলো দিয়েছে, ভাবছি সেগুলোই দেখিয়ে দিই। কি ভিডিওতে দেখাবো তোমাদের, প্রতিদিন তো ডেইলি দেখিয়ে যাই। তো ভাবলাম মেলা থেকে যা যা জিনিস এনেছি সেগুলোই তোমাদেরকে দেখাই। আর আজকে দেখো একটা নতুন নাইটি পরেছি, নতুন নাইটি না, এটা অনেকদিন আগেই ভেঙেছি, তোমরা ভিডিওতে হয়তো দেখানো হয়নি। আর সেরকম তো ভিডিও এখন করাই হয় না, 2-3 দিনের ভিডিও জমিয়ে রেখে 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 তারপরে সেটা এডিট করে ভয়েস দিয়ে তারপরে ছাড়ি। তো এটা পয়লা বৈশাখে এ বাড়ি থেকে দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে নাইটিটা। তো দেখো কালারটা কিন্তু ভীষণই সুন্দর, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো চলো বেশি কথা না বলে আর কি দেখানো যাক যে মেলা থেকে কি কি কেনা হয়েছে। আর আমার মেয়ে দেখো এইখানটায় বসে শুয়ে আছে। তো দেখো একটু আমার হাজবেন্ড চলে এসেছিলো বলে আর কি হাসছিলাম। তো আমাদের না একটা জিনিস কিনেছে, কি বলবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে কি কিনেছে, আমার হাজবেন্ড কিনেছে জিনিসটা। তো চলো এখন কি কি কিনেছি মেলা থেকে সেটাই দেখানো যায়। আসলে কেউ আসলে না আমি একটু লজ্জা পেয়ে যাই ভিডিও করতে। তো যাই হোক বেশি কথা না বলে চলো দেখাই যে আমরা সেদিনকে কি কি কিনেছিলাম। তো চলো আগে দেখাই। দেখো এত গরম পড়েছে, তো তার জন্য দেখো এই পাখাটা কেনা হয়েছে, এই পাখাটা কেনা হয়েছে, এটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া খেতে হয়। আর এই পাখাটাও কেনা হয়েছে, মানে মোট তিনটে পাখা কেনা হয়েছে। এছাড়াও জানো তো ওর হচ্ছে ছোট পিসেমশাই ওকে একটা হচ্ছে ফ্যান দিয়েছে, যেটা হচ্ছে বাইরে গেলে দেখবে এখন সব বাচ্চাদেরকে আর কি ইউজ করানো হয়। তো চলো দাঁড়াও সেটাও দেখাই, পাখার সাথে সাথে ফ্যানটাও দেখিয়ে দিই তোমাদের। তো দাঁড়াও তোমরা একটু। তো আর কি সব জিনিসপত্র না নিয়ে বসলে এরকমই হয়। তো চলো এটা হচ্ছে ওর ছোট পিসেমশাই, ওই যে বললাম না যে আমার ননদরা এসেছে, তো ওর ছোট পিসেমশাই ওকে এই যে এই ফ্যানটা দিয়েছে। দেখো কি কিউট লাগছে না ফ্যানটা, ভীষণ সুন্দর কিন্তু কালারটাও পার্পেল কালারের মধ্যে ভীষণ সুন্দর। এটা বাইরে গেলে ওকে যখন নিয়ে বেরোনো হবে তখন ইউজ করানো হবে। এখন যদি ওকে ওটা হাতে দিই না সব মুখে দেবে। আর ওর বড় পিসেমশাই ওকে বড় ফ্যান গিফট করেছে, যেটা ও শুয়ে হাওয়া খাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, না হয় পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো বড় ফ্যানটা। যেই টেবিল ফ্যানে আমরা এখন বসে আছি, দেখো উপরে সিলিং ফ্যানটা চলছে না, গরম হাওয়া, এটা ওর বড় পিসেমশাই ওকে দিয়েছে, যেটা টেবিল ফ্যানের হাওয়া। দাঁড়াও দেখিয়ে দিই। ওই দেখো দেখতে পাচ্ছ, ওই ফ্যানটা হচ্ছে দিয়েছে ওর বড় পিসেমশাই ওকে গরমে হাওয়া খাওয়ানোর জন্যে। তো দেখানো হয়ে গেল, ফ্যানের কালেকশন শেষ হয়ে গেল। তো এবার চলো দেখাই আমরা মেলা থেকে কিনেছি, কোথায় গেল। এই দেখো এরকম একটা ঝুনঝুনি কেনা হয়েছে, যেটা আমার মেয়ের ভীষণই ফেভারিট হয়ে গেছে এখন, এটা নিয়ে সারাক্ষণ খেলা করে। আর একটা কি কিনেছিস দেখি দাদা, ও সামনেই রেখেছি খুঁজে পাচ্ছি না। আর একটা এই দেখো এই গাড়ি কিনে দিয়েছে, এগুলো সবার বাবা ওকে কিনে দিয়েছে, প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে, গেছে এটা। তো এই দেখো এই গাড়িটা কিনে দিয়েছে। তো দেখো বারবার কেউ না কেউ আসছে আর ভিডিওটা আমার মানে অফ করে দিতে হচ্ছে, জানি প্রবলেম হচ্ছে। তো দেখো এই দেখো এই গাড়িটা আর কি দিয়েছে কিনে ওকে। আর আর দাঁড়াও এইটা দিয়েছে দেখো, এটা আমি হচ্ছে পছন্দ করে হচ্ছে এই কালারটা নিয়েছি, যেহেতু এখনো চুলগুলো বাঁধার মতো হয়ে গেছে, দেখেছো তোমরা ভিডিওতে যে বাঁধা যাচ্ছে, তার জন্য এই যে এইগুলো কিনেছি, দুটো ক্লিপ আর গার্ডার। আর একটাও গার্ডার কিনেছি, পাতলা গার্ডার, সেটা কোথায়, সেটাও চুলে একটা মারা আছে, দেখাচ্ছি না, আর পরে ভিডিওতে দেখিয়ে দেবো, আর উঠতে পারছি না বারবার করে। তো আর একটাই দেখো এই হেয়ার ব্যান্ডটা কিনেছি, আমার মাথাতেই পরে দেখিয়ে দিলাম। তো এটা কিনেছি সাদা কালার, এটা নানান কালার ছিল, তো এই সাদা কালারটা নিলাম কেন, সব কিছুর সাথে পরতে পারবে, সব কালারের সাথে পরাতে পারবো, তার জন্য এই সাদা কালারটা নিয়েছি। আর আর কিছু নিয়েছি, আর এই দেখো এই ক্লিপটা দেখা, এই ক্লিপটা না দেখালেই নয়। এইটা হচ্ছে তোমার হচ্ছে দিদিরা, মানে আমার ননদরা এনেছে, ননদ, ছোট ননদ আর কি। এরকম দেখো এই ক্লিপের পাতাটা এনেছে, খুব সুন্দর। ওকে দুপাশে দুটো, মানে যখন ঝুঁটি বেঁধে দেওয়া হয় তখন দুপাশে দুটো ক্লিপ আর কি লাগিয়ে দেয়। ও চুলগুলো খুব হালকা বলে না ইয়ে হয়, খুব প্রবলেম হয় বাঁধতে। চুলটা যদি একটু ঘন হতো বাঁধতে এতটা অসুবিধা হতো না। এত কিছু দেখাচ্ছি, গোছাতে যে আমার কত টাইম লাগবে তার ঠিক নেই, সব এলোমেলো হয়ে গেছে। তো তারপরে চলো দেখাই। তো মেলায় দেখা হয়েছিল বোনের সাথে, তো দেখেছো পরের দিন বোন এসেছিলো। আর মেলায় ওর সাথে যখন দেখা হয়েছিল তখন ওই যে এই জিনিসটা শেষ। এটা না এরকম চাবি দিলে, এটা চাবি দিলে এইরকম দেখবে ডুগডুগিটা কি সুন্দর বাজায় হাতিটা। আর এটা জানি না আমার মেয়ে কী করেছে, দিয়ে শেষ হয়ে গেছে। এটা আর দেখছি চাবিও ঘুরছে না, এটা আর মানে ডুগডুগিটা এরকম এরকম করে বাজায়, সেটাও আর বাজাচ্ছে না। যাই হোক এটা দিয়েছে। আর একটা দাঁড়াও, বারবার ভিডিওটা আমাকে থামাতে হচ্ছে আর কি, আর বারবার আমার হাজব্যান্ড আসছে তো তার জন্য। তারপরে দেখো এই দেখো এটা দিয়েছে, এটা না চলে, মাটিতে রাখলে চলবে, বিছানায় চলছে না। তো এই পুতুলটা দিয়েছে, এটা মা দিয়েছে না বোন দিয়েছে আমি বলতে পারবো না, কেন কি দিয়েছে কিছু তো শুনিও নি আমি কে দিয়েছে। তো যাই হোক এটা ভীষণ কিউট এই পুতুলটা। আর এটা কিন্তু দেখে মনে হচ্ছে ছোটো, কিন্তু না, এটা কিন্তু অনেকটাই বড়। তো এটা দিয়েছে, এটা তো শেষ হয়ে গেছে। এবার এটা কি করবে জানি না, এটা নিয়েও খেলা করে। এটা প্যাকেটের মধ্যে ছিল, প্যাকেটটাই দেখো ছিঁড়ে কি করেছে, না ধর খেলা কর। আর একটা এই খেলনাটা দিয়েছে, এটা ওকে দিয়েছিলাম, ও সেই জানো না কি করছে। এটা ভাবছি আমি রেখে দেবো, এটা আর ওকে আমি বের করে দেবো না, এটা সাজিয়ে রেখে দেবো, বড় হবে যখন তখন খেলা করবে, তাই না বলো। এই প্যাকেটটা এখনো ছিঁড়তে পারিনি, শুধু শুধু এটা কি করবো, তাহলে এটা রেখে দেবো, উপরে শোকেসের মধ্যে রেখে দেবো। তো যাই হোক এটা চলে গেল। এটা দেখো, এটা দিয়েছে হচ্ছে আমার কাকি, আমার কাকি দিয়েছে এটা। এটা যে লেবু সেই কি করে না, লেবুর রস করে খাওয়াই, সহজ পদ্ধতি আর কি। তো এটা কাকি দিয়েছে। আর এই কৌটাটাও আমার মা দিয়েছে। দেখো এই কৌটাটার মধ্যে কি রাখবো, বলছে ক্লিপ গার্ডার যা আছে সবাই কৌটার মধ্যে রেখে দিস. তো যাই হোক ঠিক আছে, তাহলে রেখে দেবো কৌটার মধ্যে। কিন্তু কৌটোটা কিন্তু ভীষণ বড় জানো তো। তো যাই হোক সমস্ত কিছুই তোমাদের দেখিয়ে দিলাম, আর কিছু বাকি নেই দেখানোর। আর এখন আমার আর কি সব আর কি গোছাতে হবে এক এক করে। আর আমার মেয়ে দেখো সব ছিটিয়ে দিয়েছে, এখানে আমি এক এক করে গোছাচ্ছি আর এক এক করে আমার মেয়ে ছিটিয়ে দিচ্ছে, জানো তো কি বলবো, কিচ্ছু বলার নেই। তো আবার যদি মেলাতে যাই, আবার যদি কিছু কেনা হয়, তাহলে আবার তোমাদের নেক্সট ভিডিওতে আমি আবার দেখিয়ে দেবো। আর আমাদের একটা বাড়িতে নতুন জিনিস নেওয়া হয়েছে, আর সেটা কি নেওয়া হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। এই ভিডিওতে আর দেখাবো না, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করা যাবে না। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। তো চলো টাটা। আর আমার মাম্মাম দেখবে কি করছে, দেখেছো? এটা আমি বলেছি রেখে দেবো, এটা নিয়েও খেলা শুরু করে দিয়েছে। কিচ্ছু বলার নেই, ওর হাতের কাছে কিচ্ছু রাখা যায় না, যা দেবে তুমি তাই সব একদম ছিঁড়ে ফেলবে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।